সবাইকে আবার একটা নতুন ব্লগে আপনাদের welcome. এখন বাজে রাত্রি 8:30। আজকে রবিবারের দিন, কোনো রকম কোনো কোচিং ছিল না, তার কারণ এক্সমাসের ছুটি চলছে বা দিয়েছে আর কি জিওগ্রাফির কোচিংয়ে। তারপর দিয়ে কোথাও বেরোনো হয়নি, আজকে ওই কোচিংয়ের শুটিংও ছিল না, ঠিক আছে। তো বলতে গেলে বাড়িতেই ছিলাম। তো এখন যেহেতু ব্লগটা কিছু তো শ্যুট করতে হবে, তো সেই জন্য ভাবলাম একটা সিম্পল একটা নলেজ দেওয়া বা সচেতন করা মানুষদেরকে। তোমরা টাইটেল আর ভিডিওর থাম্বনেল দেখে বুঝে গেছো আমি কী ব্যাপারে কথা বলছি। আমি কথা বলছি এইবারের যে 2026 আসে, 2026 কি আদৌ সেফ বা ভূমিকম্পের জন্য বিশেষ করে ভারত, পশ্চিমবঙ্গ, বিহার, দিল্লি বা আমাদের ভারতের উত্তরাংশ, অনেকে অনেক রকম কথা বলেছে। আমি আজকে নর্মাল বেসিক কথা বলবো কি সেফ কি না, সোজা কথা। এবার বলতে গেলে ভারত, আমরা যেখানে বসবাস করি সেটা হচ্ছে একদম টেকটনিক্যালি একদম অ্যাক্টিভ জোনের মধ্যে পড়ে। কেন? আমরা বসবাস করি এই ভারতীয় প্লেটের ওপরে বা ইন্ডিয়ান প্লেট, যেটা প্রতি বছর 5 সেন্টিমিটার করে ধাক্কা বা 12 সেন্টিমিটার করে ধাক্কা মারছে কি কোথায় গিয়ে ইউরেশিয়ান প্লেটের মধ্যে। তার ফলে কি হয়েছে, হিমালয় পর্বত সৃষ্টি হয়েছে এবং সেটা এখনও পর্যন্ত সেটা হিমালয় পর্বতের উচ্চতা বেড়েই যাচ্ছে এবং প্রত্যেক বছরই এটা হয়ে যাচ্ছে। এবার প্রশ্নটা দাঁড়িয়ে যাচ্ছে কি আদৌ এবারের আগের বছরের তুলনায় এই বছরে কি ভূমিকম্প বেশি হবে? হ্যাঁ, তা বলে মনে করা হচ্ছে। আমাদের সেসমোলজি ডিপার্টমেন্ট, যেটা ভূমিকম্পের তীব্রতা বা রিক্টার স্কেলের তীব্রতা মাপার মানে মাপে যে সমস্ত সংস্থাগুলো বা যে গবেষণা করে, কোন মানে গবেষণা করে যদিও বা আগে থেকে সেটা প্রেডিক্ট করে না, কোনো এখনও পর্যন্ত কোনো সংস্থাই এখনও পর্যন্ত অত্যাধুনিক এত কোনো সংস্থাই নেই যে ভূমিকম্প প্রেডিক্ট করবে। হ্যাঁ, তবে কিছু কিছু এমন ক্যালকুলেশনস আছে, ঠিক আছে, যেমন কয়েকদিন আগে যে ভূমিকম্পটা হলো, এই ভূমিকম্পের জন্য কোথা থেকে কম্পনটা হয়েছে, কম্পনটা কি রিফ্লেক্ট করলো না রিফ্র্যাক্ট করলো, সেটার ওপর বেস করে এখনও পর্যন্ত জানা যাচ্ছে। বাট কোনো এখনও পর্যন্ত সংস্থা কোনো কিছু বলে না যে ভূমিকম্প কখন হবে কি বৃত্তান্ত। বাট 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 আমাদের সেসমোলজি ডিপার্টমেন্টটা বলেছে এইবারে যে মোটমাট বলতে গেলে আমাদের এই আর্থকুয়েক জোনটাকে চারটি ভাগে ভাগ করা হয়। তার মধ্যে জোন 5 আর জোন 4। জোন 5টা হচ্ছে সবথেকে ঝুঁকিপ্রবণ অঞ্চল, যেটা আগেও ছিল এখনও আছে। যেমন বলতে গেলে উত্তরাখণ্ড, হিমাচল, সিমলা, হিমালয় পুরো প্ল্যাটো রিজনটা ধরে নিতে গেলে এই সমস্ত জম্মু কাশ্মীর এই সমস্ত তো রয়েছেই। আর জোন ফোরের আওতায় পড়ে যেটা হচ্ছে, যেটার নাম হচ্ছে দিল্লি, বিহার আর পশ্চিমবঙ্গের উত্তরাংশ। পশ্চিমবঙ্গের উত্তরাংশ যদি কাঁপে তাহলে অবভিয়াসলি হচ্ছে রিফ্র্যাক্টটা কলকাতার দিকেও হবে, কারণ কম্পন সেটা বুঝতে পারা যাবে। এবার ধরতে গেলে এর তীব্রতাটা অনেক হবে, এইটুখানি আমি বলতে পারি আগের তার তুলনায়। কারণ আগেরকার দিন মানে এই এখনও পর্যন্ত যতদিন ছিল 2013-এর আর্থকোয়েক বা সেসমোলজিস্ট যে ম্যাপ ছিল সেই ম্যাপ অনুযায়ী, ঠিক আছে, আর্থকোয়েক ম্যাপ অনুযায়ী আর কলকাতা, বিহার বা দিল্লি এগুলো সব জোন 2 থেকে 3 এর ক্যাটাগরির মধ্যে পড়তো। এখন সেটা জোন ফোরে চলে গেছে। জোন ফোরে যাওয়া মানে হচ্ছে অনেকটা আর্থকোয়েকের তীব্রতাটা বেড়ে যাওয়া। হ্যাঁ, এবার আর্থকোয়েকের তীব্রতা যেহেতু বেড়ে যাচ্ছে সেই জন্য আমাদের অনেকটাই সচেতন থাকতে হবে। তবে হ্যাঁ, এরা বলা যেতে পারে না যে কখন হবে ভূমিকম্প, কখন, বা কোনো সংস্থাই বলতে পারে না। আমি যেটা আগেও বললাম, ভবিষ্যৎবাণী করে নি কোনো সংস্থা, ঠিক আছে, সেটা বা আমরা বা বলতে গেলে যে সমস্ত জিওমরফোলজিস্টরা আছে, ঠিক আছে, তারাও বলতে পারে না, বা সেসমোলজিস্টরা আছে তারাও বলতে পারবে না। তো আমাদের কি করা দরকার? আমাদেরকে সচেতন হওয়া দরকার, আমাদেরকে সেই জ্ঞানটা নেওয়া দরকার। আমাদের চারিপাশে দেখতে পাওয়া যাচ্ছে কি, চারিপাশে এখনও পর্যন্ত বা বিশেষ করে আমাদের পাহাড়ের যে অঞ্চলে, যেখানে ঝুঁকিপ্রবণ অঞ্চল, সেইখানে এখনও পর্যন্ত যে আর্থকুয়েক যে সহ্য করবে যে সমস্ত বিল্ডিংস, মানে আর্থকুয়েক প্রুফ বিল্ডিং তৈরি করা হয়নি। তারপরে স্কুলে বা সমাজে এখনও পর্যন্ত কোনো যে ভূমিকম্প হলে কোনো ড্রিল বা এই সমস্ত কোনো রকম কোনো অভ্যাস করানো হয়নি। তাহলে অভ্যাস যদি না করানোই হয়ে থাকে তাহলে আমরা সেই অবস্থা থেকে বাঁচবো কী করে? সেটাই হচ্ছে ব্যাপার। সচেতন হও সবাই। যখন ভূমিকম্প হবে তখন কোনো বাড়ির মধ্যে থেকো না, বা কোনো লিফটের মধ্যে থেকো না, খোলা জায়গার মধ্যে থেকো না অবশ্যইভাবে, ঠিক আছে, কোনো কিছুর তো এই সমস্ত যদি তোমরা মেনে চলো তো, এবং আমরা বলতে গেলে যারা আমরা কলকাতা বাসিন্দা না, তারা কিছুটা হলেও সেফ আছি বা কিছুটাও নেই। যদি বাই এনি চান্স, এখন তো বেশিরভাগই সব ভূমির মধ্যে হয়, বেশিরভাগ পি তরঙ্গ আর এস তরঙ্গ, সেটা অতটা অসুবিধা হয় না। কখনও যদি এল তরঙ্গ যদি অ্যাক্টিভ হয় তখনই সেটা হচ্ছে গিয়ে ঝুঁকিপূর্ণ ব্যাপার, যেটা প্রায়শই হাওয়াইয়ে বা বলতে গেলে জাপানে হয়ে থাকে। এল তরঙ্গ অ্যাক্টিভ হওয়া মানে সুনামির আশঙ্কা, ঠিক আছে। আমাদের বেশিরভাগটাই পি আর এস তরঙ্গের মধ্যে দিয়ে যায়, আর বেশিরভাগটাই 5 রিক্টার স্কেল থাকে বা 6 এরকমই সামথিং থাকে। হ্যাঁ, তো অতটা ঝুঁকি অতটা ইয়ে করা হওয়ার কোনো প্যানিক হওয়ার কোনো দরকার নেই, ঠিক আছে। হ্যাঁ, তবে এইটুখানি বলতে পারি, আগেরকার তুলনায় ভূমিকম্পের প্রবণতাটা বাড়বে। আগে যতটা হতো, মানে ধরতে গেলে 2014 সাল থেকে ধরে 2000 সাল পর্যন্ত, ঠিক আছে, ধর ভুল বললাম, 2024 সাল বা 23 সালের শেষ পর্যন্ত না ভূমিকম্পের পরিমাণটা কম ছিল। ইদানিং তোমরা দেখবে, তোমরা নিজেরাও যদি, তোমরা যদি রিসেন্টে কেউ যদি ভিডিও দেখে দেখো, তোমরা নিজেরা খেয়াল করে দেখবে ভূমিকম্প তুলনামূলকভাবে অনেকটাই হচ্ছে। আজ আমি মানে এখনও ডিসেম্বর মাস, লাস্ট আমি ডিসেম্বরেও আমি ভূমিকম্পের ফিলিং বা কয়েকদিন আগে ছিল, ডিসেম্বরেই বোধহয় হয়েছে, ডিসেম্বরেই হয়েছে 10:30 নাগাদ, 7.8 না 6.8 রিক্টার স্কেলে সামথিং, আমার অতটা মনে নেই, হয়েছে। এবং তার কয়েকদিন আগে অক্টোবর মাসেও হয়েছে। তাও এত ঘন ঘন ভূমিকম্প হওয়াটা এটা ডাজ not a joke, ঠিক আছে? তো এটাই আমি বলছি যে কোনো গুজবে কান দেবেন না, ঠিক আছে? যদি ভূমিকম্প এরকম পরিস্থিতি থাকে, ঠিক আছে, তাহলে সেটিকে সচেতন হন, জ্ঞান অর্জন করুন কীভাবে বাঁচবেন, এবং সুস্থ থাকুন, ভালো থাকুন, এবং গুজবে কান দেবেন না, সোজা কথা বা বাংলা ভাষায়, ঠিক আছে? আর এটাই হচ্ছে বলার বিষয়, একজন জিওগ্রাফি আমি স্টুডেন্ট হয়ে বলছি, ঠিক আছে? এইগুলো মেনে চলুন, তাহলে সব ঠিকঠাক থাকবে, অতটা প্যানিক করবেন না আপনারা। তো আজকের ভিডিওটা এইটুখানি। যদি আমার বক্তব্য বা আমার যে নলেজটা আপনারা যদি শেয়ার করে, যদি আপনার কোনো কিছু ভালো লেগে থাকে বা কোনো কিছু যদি মনে হয় না আমি ঠিক বললাম, তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে যাবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। Thank you so much for watching the video guys. R bye bye Kolkata. এখন কটা বাজছে? এখন বাজছে 7:45। ভিডিও আমি শেষ করলাম, তো বাই বাই।